জিএস নেতাজি সংঘ, জিএস নেতাজি সংঘ।
নমস্কার, Digital Bangla twenty four into seven এ সকলকে স্বাগত। শরতের নীল আকাশ, শিউলির গন্ধ আর কাশের দোলা জানান দেয় মা এসে গেছে। আজ মহাষষ্ঠী, সকলকে জানাই শুভ মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা। আর এই মুহূর্তে রয়েছে শকুন্তলা পার্ক নেতাজি সংঘ, তাদের এবছরের ভাবনা উড়ন্ত। দাদা রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলে নেবো, তাদের এই ভাবনা সম্পর্কে জেনে নেব। তো আপনাদের থিম উড়ন্ত, তাই তো? প্রথমে আপনার পরিচয়টা জানান।
আমি ক্লাবের সভাপতি এবং দুর্গাপুজো কমিটির সভাপতি। এটা ছেচল্লিশতম বর্ষে দু হাজার পঁচিশে আমাদের থিম হলো উড়ন্ত। এই যে এটা আমাদের থিম মেকার হলো সৌমেন্দ্রনাথ দাস। উনি মিশরের উপরে এইটা করেছে। ইজিপ্ট শহরের মধ্যে এরকম পায়রার এরকম খোপ খোপ করে বাড়ি তৈরি করা হয়, মানে পায়রা চাষ করা হয়। এই পায়রা চাষ থেকে তাদের জীবিকা অর্জন করা হয়, তার থেকে ডিম হয় এবং তাদের মলমূত্র থেকে চাষবাসে কাজে লাগে। সেই এইটা দেখেই আমরা এটাকে তুলেছি, এই উড়ন্ত এটা।
এটার মাধ্যমে কি মানুষের কাছে কোনো বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা?
হ্যাঁ, আমরা মানুষকে সচেতন করছি যে যারা যারা বাড়িতে যারা পায়রা পোষে, পায়রা পুষতে পারে এবং পায়রাকে খোলা অবস্থায় রাখা উচিত। যারা পায়রা ওড়ায় তারা কিন্তু দেখবেন পায়রা ছেড়ে দেয়, আবার পায়রাকে রিটার্ন আবার ঘরে আনে। আমরা ওইভাবেই চেয়েছি যাতে পায়রাকে সব সব জায়গায় খোলা অবস্থায় রাখার জন্য।
আচ্ছা, এই প্রস্তুতি কতদিন ধরে, মানে কতদিন আগে শুরু হয়েছে?
চার মাস আগের থেকে আমাদের এই প্রস্তুতি আরম্ভ হয়েছে।
প্রতি বছরে কি থিম পুজো হয়?
হ্যাঁ, প্রতি বছরই থিম পুজো হয় আমাদের।
আচ্ছা, দুর্গা পুজো তো শুধু পুজো নয়, মানুষের মধ্যে সারা বছর অনেক কিছু সামাজিক কাজকর্ম চলে। তো আপনাদের মানে ক্লাবের পক্ষ থেকে সারা বছর আর কোনো সামাজিক কাজকর্ম হয়?
আহ, আমাদের সারা বছর মানে সামাজিক কাজকর্মে জড়িয়ে আছি আমরা, ঠিক আছে। প্রথমত আমরা রক্তদান শিবির, আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকি। আমরা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয় মাধ্যমিক উচ্চ, তাদেরকে পুরস্কৃত করে থাকি। তারপরে গরিব দুস্থ বা বাচ্চাদের বই ডিস্ট্রিবিউশন, তারপরে বস্ত্র বিতরণ সব করে থাকি। তারপরে পারিপার্শ্বিক পাড়ার মধ্যে কারোর খুব অসুবিধা হলো, কোনো আর্থিক কিছু হলো, কারো ওষুধের খরচা চালাতে পারছে না, ক্লাবের কাছে এলো তারা, আমরা সেগুলো করে থাকি। আমরা সারা বছর নানা রকম মানে সামাজিক কাজে জড়িত আছি, তার পাশাপাশি সাংস্কৃতিক কাজও করি। রবীন্দ্র নজরুল জয়ন্তী, যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের প্রায় প্রত্যেক বছরই সারা বছর ধরে আমরা এরকম করে থাকি অনুষ্ঠান।
Saratbala digital Bangla twenty four into seven এর সেরা পুজোগুলির মধ্যে অন্যতম সেরা পুজো শকুন্তলা পার্ক নেতাজি সংঘের এবছরের ভাবনা উড়ন্ত।
জিএস নেতাজি সংঘ, জিএস নেতাজি সংঘ।